নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এ হচ্ছে আমার আরেকটি জায়গা, এখানে ছয় কাঠা জায়গা। এখানে হচ্ছে আপনার ছয় কাঠা জায়গা। এটা আমার ইউটিউবের টাকা থেকে কিনা। এক এক কাঠা জায়গার দাম হচ্ছে দশ লক্ষ টাকা। আমি ইউটিউবের টাকায় এই জায়গাটা কিনছি। ছয় কাঠা জায়গা দশ লক্ষ টাকা মানে কাঠা, তাহলে ছয় কাঠা জায়গার দাম আসে আপনার ষাট লাখ টাকা। রেজিস্ট্রি সহ প্রায় আশি লক্ষ টাকা চলে গেছে আমার এই জমিনের উপরে। এই জমিনটা আমি ইউটিউবের টাকায় কিনছি। ইউটিউবের টাকায় ইনশাআল্লাহ আল্লাহর রহমত ও করুণায় অনেক সফলতা লাভ আমি করতে পেরেছি। আপনারাও করতে পারবেন ইনশাআল্লাহ, যদি মনোযোগ সহকারে করেন। এই যে সামনে সেগুন গাছ দেখা যাচ্ছে, এই গাছ থেকে শুরু করে আমার একদম সামনে কড়ই গাছ, আর একটা সেগুন গাছ সামনে, ওই যে চিকন, মানে এখানে ছয় কাটা জায়গা আমি কিনছি আমার ইউটিউবের টাকায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভালোবাসা ও দয়া, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর করুণা ও রহমতে আমি ইউটিউবের টাকায় এই জায়গাগুলো কিনতে পারছি বা ইনকাম করতে পারছি। তো আপনারাও করতে পারবেন ইনশাআল্লাহ, সফলতার মুখ আপনারাও দেখতে পারবেন। জায়গাটা জঙ্গল হয়ে রয়েছে, আসলে আমার তো গরু নাই, যার কারণে গরু বাঁধতে পারি না। এখানে জঙ্গল হয়ে রয়েছে, অপরিষ্কার হয়ে রয়েছে। তো যখন আমি বাড়ি করব তখন পরিষ্কার করে ফেলবো, একদম সুন্দর করে ইয়ে করে ফেলবো। গরু ঘর, গরু কিনবো বলে একটা ঘর উঠাইছিলাম, ওই যে সামনে এটা গরুর ঘর করবো, এই জন্য একটা গরু আর কি উঠাবো চিন্তা করছিলাম দুই তিনটা। এটাও আমার ইউটিউবের টাকায় গরু কিনা। চারটা গরু কিনছে আপনার, এক একটা গরুর দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা করে। চারটা গরু কিনছি, সেটা আমার ইউটিউবের টাকায় কিনছি। তো ইউটিউবে আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন সফলতা নিশ্চিত। কারণ আপনি শ্রম দিবেন আর শ্রমের প্রতিদান আল্লাহ দিবে না, এটা কশিনকালও হতে পারে না। শ্রম দিবেন, অবশ্যই শ্রমের প্রতিদান আপনি পাবেন যদি সঠিকভাবে করতে পারেন। আর ইউটিউবের কিছু রুলস আছে, রুলসগুলো আপনার মেনে চলতে হবে। রুলসগুলো যদি আপনি ফলো না করেন বা মেনে না চলেন তাহলে আপনার কিছুই হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ইউটিউবের টাকায় এই সফলতা অর্জন। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন যেন এইভাবে সামনে এগিয়ে যেতে পারি। সবচেয়ে বড় কথা, আমার প্রাণপ্রিয় যে বন্ধুরা সাবস্ক্রাইবার, ওদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার হৃদয়ের স্থল থেকে তাদের জন্য রয়েছে অসংখ্য ভালোবাসা, কারণ ওনাদের ভালোবাসা না পেলে আজকে আমি এতটুকু আসা অসম্ভব ছিল। তো আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আমার প্রাণপ্রিয় ভালোবাসা রইল তাদের জন্য ইনশাআল্লাহ।
আমি সবাইকে সাপোর্ট করি, যার জন্য সবাই আমাকে সাপোর্ট করে। আপনারাও সবাইকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। এই যে সামনে আম গাছ দেখা যাচ্ছে, কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, এগুলো যার জমিন ছিল সেই লাগাইছিল, কিন্তু অনেক বড় বড় কাঁঠাল হয় এখানে, ঠিক আছে? অনেক বড় বড় কাঁঠাল হয় এই গাছগুলোতে, আর খুবই সুস্বাদু মিষ্টি কাঁঠাল হয়, ঠিক আছে? তো এখানে আমার ছয় কাঠা জমিন কিনে ফালায় রাখছি, আর তার পাশে কিনছি আমি চার কাঠা, ওখানে বাড়ি করছি, তো সেটা ভিডিও বানাইছি আমি। আর এখানে ছয় কাঠা জমিন আমি ফালায় রাখছি, কিছু একটা করব। অবশ্য কিছু বাগান করছি, যে সামনে লিচু, আম গাছ কিছু লাগানো আছে, কিন্তু এগুলো ওই যে আপনার কি আগাছা বলে, এই আগাছা আর কি, আম গাছটা একবারে মানে শোয়া ফেলাইছে আগাছায়, এটা ঠিক করতে হবে আর কি। আর সবচেয়ে বড় কথা আসলে এখানে লাগাইছি বোকার মতো, এখানে তো কোনো রোদই পায় না, কারণ উপরে অনেক গাছ, এই জন্য এখানে রোদ পায় না। এগুলো আমার সব দামি দামি চারা, আমি যখন জায়গা কিনছি তখন এই চারাগুলো লাগাইছি। তো সবই আমার ইউটিউবের ইনকাম। তো সবাই এভাবে ভালোবাসা দিবেন আমাকে, যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমি সামনে আগাইতে পারি, বা আমিও আপনাদেরকে ভালোবাসা দিতে পারি যেভাবে আপনারা দেন। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন আর জমিন কিনবেন আমার মতো। ইউটিউবে যখনই টাকা পাবেন, ইউটিউবের টাকায় আপনারা জমিন কিনবেন, ঠিক আছে? জমিন কিনবেন, বাড়ি কিনবেন, আমি এগুলোই করি। জমিন কিনবেন, বাড়ি করবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ভবিষ্যতের সম্পদ, নষ্ট হবে না কখনোই। এমন কিছু সম্পদ কিনবেন যেগুলো নষ্ট হবে না কখনো। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। তা আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।